আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা যারা মুরগির খামার করে থাকি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বেশিরভাগই আমরা লস খাই, কেননা আমরা এই মুরগি পালার সঠিক নিয়ম জানি না, যদিও জানি তা মানতে চেষ্টা করি না। আমরা যারা ছোট্ট খামারি আছি বড় খামারিদেরকে অনুসরণ করব। এই খামারের ভিতর আউল ফাউল মানুষ ঢোকানো যাবে না এবং নিজেও সতর্কভাবে ঢুকতে হবে। আমরা জীবিকার তাগিদে অনেক জায়গায় ঘুরে থাকি, তো আমাদের শরীরে অনেক প্রকার ভাইরাস লাগিয়া থাকে, যেই ভাইরাস ছোট্ট বাচ্চারাও সহ্য করতে পারে না, মুরগি দূরের কথা। তাই আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মুরগির খামারে ঢুকতে হবে। প্রতিদিন এই মুরগির খেয়াল রাখতে হবে, মুরগির পায়খানা করে কীরকম, মুরগির গলার ভিতর ঘ্যার ঘ্যার করে কি না, এই মুরগিতে চুনা আগে কি না, মুরগির ঘাড় বেঁকা হয় কি না, এই মুরগি পাকনা ফুইলা থাকে, ঝিম দিয়া থাকে, মুরগিতে খাবার কম খায়, তাইলে অবশ্যই পশু হাসপাতালে গিয়ে বা পশু ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। দ্রুত গতিতে যত তাড়াতাড়ি পরামর্শ নেবেন ততই মুরগির পক্ষে ভালো।